আল্লাহ মানুষ মানুষকে জাহান নাম থেকে বাঁচাবার পথ দেখাবে আর বাঘ মানুষ ধরে খাবে যে বাঘ মানুষ খায় সেই মানুষ আবার বাঘ দেখা বাঘ দেখা আল্লাহ রুগী দেখার পক্ষে যদি দুজন যায় বাঘ দেখতে দু যাবে তার মানে ঘুরিয়ে তাহলে বলতেই হবে যে মানুষ সত্তরকে একটু বেশি পছন্দ করে আর বকচর রাস্তা দেখছেন ভেতরে ঢুকেই একটা লোকের বাড়িতে আগুন লেগেছে এ বাড়িটা তৈরি হয়েছে সুন্দর আর এখানে সুন্দর বাড়িটা দাও করে জ্বলছে মানুষ কোন দিকে যাবে

ধ্বংস দেখতে পছন্দ করে তৈরি বাড়ি দেখা মানুষের ভালো লাগে না দাও দাও করে জ্বলন্ত আগুনে জ্বলা বাড়ি মানুষ দেখতে চায় ওলি আল্লাহ যতটা দেখতে চায় মানুষ খেবো বাঘ দেখার সংখ্যাটা অনেক বেশি নিউ আপনি লিখুন একটা সংবাদ করুন যে সৌদি আরব থেকে

যা আসলেই কোরআনের আয়াতটা অত্যন্ত সত্য মানুষ আসলেই ধ্বংসশীল আর মানুষ ধ্বংসকেই বেশি পছন্দ করে আশুরা এই দিনে আদম নবী তওবা কবুল হলো এই দিনে আদম হাওয়ার সাক্ষাৎ হলো এই দিনাতেই ইউনুস নবী মাছের পেট থেকে উদ্ধার হলেন এই দিনেতে ইসার হুল্লাকে আল্লাহ মুসিবত থেকে চতুর্থ আসমানে তুলে নিলে এই দিনেতে ইব্রাহিম খলিলুল্লাহকে জ্বলন্ত আগুন থেকে আল্লাহ উদ্ধার করলেন আশুরার ঐতিহাসিক হাজার অপেক্ষা পর আমাদের ভালো লাগে না এই দিনেতে নির্মম ভাবে ইমাম হোসেনকে শহীদ করা হয়েছিল এটা মুসলমানদের খুব ভালো লাগে

আর ভালো ভালো জিনিসগুলো মানুষ স্বাভাবিকভাবে ভাবে ভালো পড়তে চায় না আপনি খবরের কাগজে দেখবেন একটা মেয়ে পরীক্ষায় ফার্স্ট আর বেবিউ নার্সিং নার্সিং হোমে আগুন লেগে তিনটে রোগী মারা গেছে এই মেয়েটার ফার্স্ট হওয়া যদি 10 জনে পড়ে তাহলে আগুন লাগা সংবাদ সংবাদ 10000 হাজার না 10 লক্ষ লোকে পড়বে

18 বছর আগে কোন বাচ্চা ড্রপ না হয় এদিকটা লক্ষ্য রাখুন নিয়মিতভাবে আমাদের ঘরে সন্তানদেরকে دینی শিক্ষা শিক্ষিত করার জন্য আমি হাফেজ মাওলানা মুক্তি কারি করতে আবশ্যক কথা বলি মুসলমানের বাচ্চা মানেই মিনিমাম যে শিক্ষাটুকু মিনিমাম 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 ইসলামের moral education টা সকলের বাচ্চাকে দিতে হবে এটা একটু মাথায় রাখা সঙ্গে সঙ্গে বঙ্গুলের মতো একটা গুরুত্বপূর্ণ

তাহলে অন্তত আমার টাকাটা নষ্ট হলেও আল্লাহর কাছে আমি কিছু স্বভাব পাব মাত্র পাঁচ টাকুর টাকা দাম বন্ধ ডাক্তার ভাইয়ের মতো একটা ব্যস্ত লোক নূরপুর চাপালি মাদ্রাসার তিনি সম্পাদক আবার তার সংসার আছে আবার সমাজের কিছু দায়িত্ব আছে এর পরেও ওই লোকটা বঙ্গনুর পত্রিকা আপনাদেরকে দেয় আমাদের আশ্রাভাবের সাহেব বঙ্গনুর পত্রিকা দেয় সুলতানপুরে টোটো ড্রাইভার এরাই কথা বঙ্গবন্ধুটা দেয় যদি পারে সপ্তাহে পাঁচটা করে টাকা দিয়ে একটা করে কাগজ পড়ুন আর বাড়িতে রাখুন বাচ্চা কাচ্চারা পড়ুন আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর পড়লে আপনার বিরাট লাভ না ক্ষতি হবে না খতি হবে না বরং তে কিছু মুসলাম মেলা আছে কি তুই ইচ্ছা আছে মুসলিম বিশ্বের কিছু চঞ্চলকর তত্ত্ববহুল বিউস থাকে সেগুলো পড়লে পরিবারে ইসলামের প্রতি একটা কালচার থাক ইসলামের প্রতি সবার একটা ধারণা তৈরি হবে আর আপনারা যদি বেশি পড়েন তাহলে আমারও তো টাকার ঘাটতি একটু কম যাবে

তো সবাইকে আমি বঙ্গলুর পত্রিকাটা পড়ার জন্য অনুরোধ করছি যাদের হাতে কলম আছে লিখতে পারে আল্লাহর রাস্তায় আপনি লিখুন আপনি কি জানেন না রাসূলুল্লাহ বলেছেন একটুখানি একটুখানি যদি আসতে হয় বদরে উহুদে খন্দকে হুনাইনে আযাবে তাবুকে যুদ্ধে যারা প্রাণ দিয়েছে ধর্ম যুদ্ধে যারা প্রাণ দিয়েছে ওদের গায়ের রক্ত যত দামি জ্ঞান সাধকের কলমের কালি তার চেয়েও অনেক দামি একটু জোর আওয়াজে সুবহানাল্লাহ বলেন শহীদ গায়ের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালীর মর্যাদা আল্লাহর কাছে বেশি আপনি যখন লেখা পড়া জানেন আপনি কেন লেখালেখি বন্ধ করবেন লেখালেখি করুন ধর্ম ধর্মদের শহীদ হওয়ার সুযোগ আপনার আমার জীবনে নাও হতে পারে কিন্তু আপনার কলমের কালিটা জারি রাখুন দেশের কল্যাণে কলম চালান রাজ্যের কল্যাণে কলম চালান মানব জাতির কল্যাণে কলম চালান গাছপালা বাঁচানোর জন্য কলম চালান পশু পাখির প্রতি যাতে অত্যাচার না হয় তার জন্য কলম চালান

কিন্তু লেখালেখি একদম উঠে গেছে আর পড়াশোনার শেষ শেষ গুণ পেরেকটা সেটি দেশে মোবাইল পড়াশোনা শেষ রাত্রি শুয়ে পড়ে মোবাইলে ঘষা ঘষা এ এর যে আমি পীর বলবো না অলি বলবো গজ বলবো না কি কুতুব বলবো হারামি বলবো না বেজামা বলবো চুতিয়া বলবো না কি বলবো

আল্লাহ রাস্তে পায় দোকানা ধরে বলছি কোন পড়ুয়া সন্তানের হাতে মোবাইল দেবেন না যতদিন সে মোবাইলটা না বুঝে ততদিন তাকে মোবাইল ছাড়বে না আপনিও জানেন না যে আপনার নাতিদার ভাত খাওয়ানোর সময় বৌমা সম্ভবত মোবাইলে কার্টুন দেখেই ভাতটা খাওয়ায় ভাতটা খাওয়ায় এই যে বাচ্চা বয়সে বাচ্চাদের হাতে মোবাইল তুলে দেওয়া যে চেইتور গালে হাতে মোবাইল যতটা ভয়ংকর গালে বিসটলটা তার চেয়ে কম ভয়ংকর কারণ বিস্তেল গিয়ে তো যাবে মরে আর মোবাইল নিয়ে তো চালাবে গোটা দেশ চালাবে পরিবার চালাবে সমাজ চালাবে। উচ্চ মাধ্যমিক পাশ করার আগে অন্তত কোন বাচ্চার মোবাইল পড়ার ক্ষেত্রে প্রয়োজন আছে বলে আমার মনে হয় না।

আমি প্রত্যেকটা অভিভাবিকার হাতে পায়ে দু ক্ষমা চেয়েছি আল্লাহ সন্তানদের বাচ্চাদের শিশুদের হাতে মোবাইলটা দেবেন না প্লিজ ওদের ওদের বই পড়ার মনের সাথে মোবাইলটা হাতে মোবাইল হাতে দিবে তার ইহকালও শেষ তার পরকালও শেষ আসল না কোন আচ্ছা আচ্ছা আসসা তো আলহামদুলিল্লাহ আমি গুটি কত কথা যেগুলো বলেছি আল্লাহ কতগুলো একটু মাথায় রাখে অবাঞ্ছিত হলে আমাকে ক্ষমা করে দেন আর এমন ভাবে চলু আপনার চলায় আপনার ব্যবহারে লোকে যেন বলে যে সত্যি সত্যি এই লোকটা হযরত মুহাম্মাদের উম্মত আচ্ছা এর চেয়ে কি বড় পাওয়া আর কিছু আছে আমার আচার ব্যবহারে

পরকালো শেষ সুতরাং বাইরে মুসলমান কতটা আমি জানি না চেষ্টা করলে ইনশাআল্লাহ আমরা সবাই ধীরে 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 পিতৃত্ব থেকে শান্তিগামী নীতি ও আদর্শবান মুসলমান আমরা তৈরি হতে পারতাম সর্বশেষ কথা আপনাদের কাছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষার আন্দোলন মাদ্রাসা শিক্ষা এবং স্কুল শিক্ষা দয়া করে এই কেউ আর আলাদা করবেন না প্লিজ চরণ ধনীকে প্রণাম জানিয়ে শিক্ষা তো শিক্ষাই কোরআন শিখছেন এটাও শিক্ষা স্কুলে ইংরেজি শিখছেন ওটাও শিক্ষা হাদিস শিখছেন এটাও শিক্ষা আবার অঙ্ক ইতিহাস শিখছেন ওটাও শিক্ষা সব শিক্ষাটাই আমাদের সমাজের জন্য জরুরি এই দিকটা মাথায় রেখে চলবার জন্য অনুরোধ করছি খবরদার শিক্ষার আগিনা থেকে আপনার সন্তান আলাদা হোক এটা যেন আমাদের দেখতে না হয় تُوتي وآخر دعوانا ان جنے لله رب وآخر دعوانا عليكم ورحمة رب وبركاته السلام علیکم اللہ وبرکاتہ